দেশ জুড়ে মহাসমারোহে অনুষ্ঠিত হল দোল উৎসব। আর এই দোল পূর্ণিমা তিথি নবদ্বীপ তথা নদিয়াবাসীর কাছে এক অন্য গুরুত্বপূর্ণ বড় উৎসব। কারণ এই দোল পূর্ণিমা তথা গৌর পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন মহাপ্রভু শ্রী চৈতন্য। আর তাই এই দোল উৎসবে নবদ্বীপ সর্বত্রই মহাসমাবেশ পালিত হয় গৌরাঙ্গ মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি মহোৎসব। এবছর শ্রীমান মহাপ্রভুর 539তম শুভ আবির্ভাব তিথি। আর এই উপলক্ষে নবদ্বীপের বিভিন্ন মঠ মন্দিরের পাশাপাশি মহাপ্রভুর পরাস্থিত ধামেশ্বর মহাপ্রভু মন্দিরে আয়োজন করা হয়েছে বিভিন্ন অনুষ্ঠানের, যার সূচনা হয়েছিল গত 21শে মার্চ। ধামেশ্বর মহাপ্রভু মন্দিরের সভাপতি সুদিন গোস্বামী জানান, শুভ অধিবাসের মধ্য দিয়ে এরপর প্রতিদিন অনুষ্ঠিত হয় বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান সহ লীলা কীর্তন, পদাবলী কীর্তন, বৃন্দাবনী ঘরনা কীর্তন সহ নদের নিমাই নামক এক নাটকের। 25শে মার্চ দোল পূর্ণিমার দিন অনুষ্ঠিত হয়েছে মহাপ্রভুর মহা অভিষেক অনুষ্ঠান। আর মঙ্গলবার 26শে মার্চ অনুষ্ঠিত হল মহাপ্রভুর শুভ অন্নপ্রাশন অনুষ্ঠান। তিনি জানান, এই অনুষ্ঠানের একাধিক বৈশিষ্ট্য থাকে। যেমন এবছর বিষ্ণুপ্রিয়া দেবীর বংশের মায়েরা নিজে হাতে তৈরি করেছে প্রায় 20 ধরনের চাটনি, রয়েছে কয়েক ধরনের শাক সহ বিভিন্ন ব্যঞ্জন। এছাড়াও দিল্লির গুরগাঁও থেকে আনা হয়েছে এক বিশেষ মিষ্টি, যা অন্য কোথাও পাওয়া যায় না। সাথে শক্তিগড়ের ল্যাংচা, কৃষ্ণনগরের সরভাজা, সরপুরিয়া, বহরমপুরের ছানা ভাজা হয় বিভিন্ন প্রান্তের বিভিন্ন ধরনের মিষ্টি সহ পঞ্চব্যঞ্জন, যা 108টি প্লেটে সাজিয়ে ভোগ নিবেদন করা হবে। এছাড়াও যেভাবে অন্নকূট মহোৎসবে অন্ন দিয়ে গিরি গোবর্ধন পর্বত তৈরি করা হয়, এদিনও 2 কুইন্টাল অন্ন দিয়ে তৈরি করা হবে গিরি গোবর্ধন পর্বতের প্রতিকৃতি। এছাড়াও এদিন 5 থেকে 6 হাজার ভক্তদের মধ্যে বিতরণ করা হবে মহাপ্রসাদ। আর এবছরের দোল উৎসবের অনুষ্ঠানের সমাপ্তি হবে 27শে মার্চ। পাশাপাশি তিনি আরও বলেন, বিগত বছরের থেকে দোল উৎসবে এবছরের ভক্ত সমাগমের সংখ্যা ছিল অনেক বেশি। আর এদিনের মহাপ্রভুর শুভ অন্নপ্রাশন উৎসবের অনুষ্ঠান দেখতে ও প্রসাদ পেতে সাধারণ মানুষের উপস্থিতি ছিল যথেষ্ট চোখে পড়ার মতো।
এই যে গৌরাঙ্গ মহাপ্রভুর শুভ অন্নপ্রাশন তিথি উপলক্ষে যে উৎসব চলছে ধামেশ্বর মহাপ্রভু বাড়িতে, কিভাবে অনুষ্ঠিত হলো এবং আজকে কি অনুষ্ঠান আছে, একটু করে তুলে ফেলেন।
Jangipur TV tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
এবছর ধামেশ্বর শ্রী চৈতন্য মহাপ্রভুর 539তম শুভ আবির্ভাব তিথি, যেটা গতকাল মহা অভিষেক দ্বারা শালগ্রাম শিলাকে স্নানের মাধ্যমে সেটা অনুষ্ঠিত হয়েছে। এবছরের অনুষ্ঠানটা আমাদের শুরু হয়েছে গত 21শে মার্চ থেকে।
পরপর পদাবলী কীর্তন, নৃত্যানুষ্ঠান, তারপরে ভাগবত পাঠ, চৈতন্য চরিতামৃত পাঠ, এর মাধ্যমে শুরু হয়ে গতকাল মহা অভিষেক এবং আজকে যেটা সবথেকে বিশেষ দিন, যে মহাপ্রভুর শুভ অন্নপ্রাশন। এই অন্নপ্রাশনটা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ রাখে এটা এর জন্য যে আমাদের চিরাচরিত ঐতিহ্য এবং প্রথাকে মেনে এই মহাপ্রভুর শুভ অন্নপ্রাশন অনুষ্ঠিত হয়। এবং সেখানে আমাদের প্রথম যে দুটো থাকে 56 ভোগ, 56 রকমের। এটা খুবই আশ্চর্য যে আমাদের বিষ্ণুপ্রিয়া পরিবারে যারা মায়েরা আছেন, তারা নিজের হাতে যেমন চাটনির আইটেম অন্ততপক্ষে 12 থেকে 14 রকম হবে, তারপরে শাকের আইটেম মিনিমাম 18 থেকে 20টা শাকের আইটেম হবে, তাছাড়া তো সবজির আইটেম আছে, মিষ্টি আইটেম যেটা এবছর হয়েছে প্রায়, আমি যতটুকু জানি সেটা হচ্ছে প্রায় 51 থেকে 52 রকম আইটেম মিষ্টি হয়েছে। তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হচ্ছে দিল্লির গুরগাঁও থেকে এক ধরনের বিশেষ মিষ্টি এসছে এবং আজকে সেটা এসে সকালে পৌঁছেছে। কৃষ্ণনগরের সরভাজা এসছে, বহরমপুরের ছানা ভাজা, তারপর হচ্ছে শক্তিগড়ের ল্যাংচা, এরকম বিভিন্ন জায়গা থেকে মিষ্টি এসছে। এই মহাপ্রভুর শুভ অন্নপ্রাশনে যেটা আমাদের নিজস্ব বংশগত ঐতিহ্য এবং ধারা, যেমন একটা বাচ্চা ছেলের অন্নপ্রাশনে ঝিনুক, চুষিকাঠি, ঝুমঝুমি বল এগুলো দেওয়া হয়, ঠিক তেমনি আমাদের পূর্বপুরুষের পরম্পরা থেকে সেই জিনিসগুলো আজও পর্যন্ত গতকাল রাত্রে বার করা হয়েছে মহাপ্রভুর অন্নপ্রাশনের জন্য। একটা শিশুর যেমন ঝিনুক, চুষিকাঠি, রূপোর সেই বাসনের বাসন, সেই বস্তুগুলো নিয়ে আসা হয়েছে। তা মোটামুটি অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা আশা করছি যে 1টা থেকে 1:30টার মধ্যে।
এবছর ভক্ত সমাগম কিরকম হয়েছে?
অত্যন্ত বেশি, কারণ এটা আমরা উপলব্ধি করলাম যে এবছর যে পরিক্রমাগুলো, নবদ্বীপ পরিক্রমাগুলো যেগুলো বেরিয়েছে, সেই নবদ্বীপ পরিক্রমাটা সেখানে প্রায় গত বছরের থেকে অনেক অনেক বেশি পরিমাণ ভক্তদের সমাগম হয়েছে।
কত কেজি চালের অন্ন দিয়ে এবছর অন্নপ্রাশন
আমাদের এখানে যেটা নাট মন্দিরে গোবর্ধন পর্বত তৈরি করা হবে, সেটা 2 মণ অন্ন ঢালা হবে। আর আজকে এখানে প্রসাদের আয়োজন করা হয়েছে মোটামুটি 5 থেকে 6 হাজার ভক্তের প্রসাদ। এবং আজকের দিনে যেটা মানে সারা বছর তো প্রসাদ, মহাপ্রভুর প্রসাদ পেতে গেলে পরে একটা কুপন কাটতে হয়, একটা টাকা জমা দিতে হয়, কিন্তু আজকের দিনের জন্য যে ভক্তই আসবে বসে প্রসাদের ক্ষেত্রে, সেই ভক্তই বসে প্রসাদ পেতে পারবে।
আপনার নাম?
আমার নাম সুদিন গোস্বামী, সভাপতি, ধামেশ্বর মহাপ্রভু।